হাই বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, মাইক ভিডিও আপডেট নিয়ে। তো আজকে আমি বলবো কয়া কী কী মাইক সেট ঢুকছে। কয়ার ঝাপানটা তোমার হচ্ছে আশ্বিন মাসের এক তারিখে। তো কী কী মাইক সেট ঢুকছে বলছি। প্রথমে ঢুকছে রাজ সাউন্ড এক নম্বর, দু নম্বর ঢুকছে মা কালী সাউন্ড, তারপর তিন নম্বর ঢুকছে বেঙ্গল কিং, চার নম্বর ঢুকছে চ্যাটার্জি সাউন্ড। এই চারটি সেট তোমার ভাদ্র মাসের একত্রিশ তারিখে ঢুকে যাবে। আর আশ্বিন মাসের এক তারিখে ফুল কম্পিটিশান, রোড শো সব কিছুই আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না বন্ধুরা। তো এরম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আছে তোমার ওইদিকেই বাগনাপাড়া লাইনে, সেটা হচ্ছে তোমার সিমলন, সিমলনে আছে তোমার মা মনসা পুজো উপলক্ষে আশ্বিন মাসের দু তারিখ কম্পিটিশান, রোড শো, কী কী মাইক সেট ঢুকছে সব কিছুই তোমাদের ঘরে শেয়ার করব। তো কংসারিপুরের স্টার সাউন্ড ঢুকছে, তারপর দু নম্বর ঢুকছে খেপিমা, কালুয়ের খেপিমা সাউন্ড, তারপর তিন নম্বর ঢুকছে অজয় সাউন্ড ধাত্রীগ্রাম, তারপর চার নম্বর ঢুকছে পাওয়ার সাউন্ড সারগড়িয়া, পাঁচ নম্বর ঢুকছে আশিক সাউন্ড সব তিরিশের, ছ নম্বর ঢুকছে মা কালী সাউন্ড তিরিশের, সাত নম্বর ঢুকছে এল এল সাউন্ড তিরিশের, আট নম্বর ঢুকছে দেবনাথ সাউন্ড ধাত্রীগ্রাম। আরও অনেক সেট আছে, এর মধ্যে কোলে সাউন্ডও ঢুকতে পারে, কোনো ঠিক পার্টির ছেলেরা জানায়নি, তো জানালে অবশ্যই আপডেটটি দিয়ে দেবো। তো বন্ধুরা, ঝাপানটি কয়া আর তোমার সিমলনের একসাথেই পড়বে, একসাথেই একদিনই তোমার একলা এক আশ্বিনে পড়বে পুজোটি। তো আশ্বিন মাসের এক তারিখে যারা যারা কম্পিটিশান ভিডিও দেখতে বন্ধুরা ইচ্ছুক অতি সত্বর চলে যাবে, আমিও যাচ্ছি, দেখা হবে ওখানে গিয়ে। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার তো করবেই। চলো নেক্সট ভিডিওয় দেখা হবে, ভালো থেকো, সুস্থ থেকো।